সূরা আল জিন, আয়াত ১। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। অনুবাদ: বলুন, আমার প্রতি ওহী নাজিল হয়েছে যে জিনদের একটি দল মনোযোগের সাথে শুনেছে, অতঃপর বলেছে, আমরা তো এক বিস্ময়কর কুরআন শুনেছি। আয়াত সংখ্যা ২৮। নাজিল হওয়ার স্থান মক্কি। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। হাদিসের বিভিন্ন গ্রন্থে এসেছে যে এই ঘটনা তখনকার, যখন শয়তানদেরকে আকাশে খবর শোনা থেকে প্রতিহত করা হয়েছিল। এই সময় জিনরা পরস্পরকে পরামর্শ করল যে আকাশের খবরাদি শোনার ব্যাপারে বাধাদানের এই ব্যাপারটি কোনো আকস্মিক ঘটনা মনে হয় না, পৃথিবীতে অবশ্যই কোনো নতুন ব্যাপার সংঘটিত হয়েছে। অতঃপর তারা স্থির করল যে পৃথিবীর পূর্ব পশ্চিম ও আনাচে কানাচে জিনদের প্রতিনিধি দল প্রেরণ করতে হবে, যথাযথ খোঁজাখুঁজি করে এই নতুন ব্যাপারটি কি তা জেনে আসবে। হেজাজে প্রেরিত তাদের প্রতিনিধি দল যখন নাখলা নামক স্থানে উপস্থিত হল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিগণকে সাথে নিয়ে ফজরের সালাত আদায় করছিলেন। জিনদের এই প্রতিনিধি দল সালাতে কোরআন পাঠ শুনে পরস্পর শপথ করে বলতে লাগল, এই কালামই আমাদের ও আকাশের খবরাদির মধ্যে অন্তরায় হয়েছে।
তারা সেখান থেকে প্রত্যাবর্তন করে স্বজাতির কাছে ঘটনা বিবৃত করল।
আল্লাহ তাআলা এইসব ঘটনা সম্পর্কে তার রাসূলকে অবহিত করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, এই ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে ইচ্ছাকৃতভাবে কুরআন শুনাননি এবং তিনি তাদেরকে দর্শনও করেননি, বরং তার কাছে জিনদের কথা ওহী করে শোনানো হয়েছিল মাত্র। বুখারী ৪৯২১, মুসলিম ৪৪৯।
২ নং ফুটনোটের বিবরণ। জিন আল্লাহ তাআলার এক প্রকার শরীরী, আত্মাধারী ও মানুষের ন্যায় জ্ঞান এবং চেতনাশীল সৃষ্টজীব। জিন এর শাব্দিক অর্থ গুপ্ত। তারা মানুষের দৃষ্টিগোচর নয়, এ কারণে তাদেরকে জিন বলা হয়। জিন ও ফেরেশতাদের অস্তিত্ব কোরআন ও সুন্নার অকাট্য বর্ণনা দ্বারা প্রমাণিত। এটা অস্বীকার করা কুফর। মানব সৃষ্টির প্রধান উপকরণ যেমন মৃত্তিকা, তেমনই জিন সৃষ্টির প্রধান উপকরণ অগ্নি। এই জাতির মধ্যেও মানুষের ন্যায় নর ও নারী আছে এবং সন্তান প্রজননের ধারা বিদ্যমান আছে। পবিত্র কুরআনে যাদেরকে শয়তান বলা হয়েছে, তারা জিনদের দুষ্ট শ্রেণীর নাম। অধিকাংশ আলেমের মতে সমস্ত জিনই শয়তানের বংশধর। তাদের মধ্যে কাফের ও মুমিন দু শ্রেণী বিদ্যমান।
যারা ইমানদার তাদেরকে জিন বলা হলেও তাদের মধ্যে যারা কাফের তাদেরকে শয়তান বলা হয়। তবে ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত আছে যে জিনেরা ভিন্ন প্রজাতি, তারা শয়তানের বংশধর নয়, তারা মারা যায়, তাদের মধ্যে ইমানদার ও কাফের দু শ্রেণী রয়েছে। পক্ষান্তরে ইবলিসের সন্তানদেরকে শয়তান বলা হয়, তারা ইবলিসের সাথেই মারা যাবে, তার আগে নয়। দেখুন কুরতুবী, ডক্টর ওমর সুলাইমান আল আশকার, আলামুল জিন ওয়া শায়াতিন। ৩ নং ফুটনোটের বিবরণ। এ থেকে জানা যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় জিনদের দেখতে পাচ্ছিলেন না এবং তারা যে কুরআন শুনছে এ কথাও তার জানা ছিল না। পরবর্তী সময়ে আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে এই ঘটনা জানিয়ে দিয়েছেন। এই ঘটনাটি বর্ণনা প্রসঙ্গে আবদুল্লাহ ইবনে আব্বাস স্পষ্টভাবে বলেছেন যে সে সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের উদ্দেশ্যে কুরআন পাঠ করেননি এবং তিনি তাদের দেখেননি। মুসলিম ৪৪৯, সহি ইবনে হিব্বান ৬৫২৬, তিরমিজি ৩৩২৩, মুসনাদে আহমদ ১/২৫। ৪ নং ফুটনোটের বিবরণ। জিনদের উক্তির অর্থ হল, আমরা এমন একটি বাণী শুনে এসেছি যা ভাষাগত উৎকর্ষতা, বিষয়বস্তু, প্রজ্ঞা, জ্ঞান, বিধান ইত্যাদিতে বিস্ময়কর ও অতুলনীয়।